মেয়েটি দেখতে অনেক সুন্দরী এবং মেয়েটির নাম আনায়া। আনায়ার মা বহু আগে মারা যায়, কিন্তু তার কাছে থাকে এক ভালোবাসায় ভরা পরিবার। ক্রিসমাসের দিনে আনায়ার বাবা তার সব সন্তানকে উপহার দেয়, কিন্তু আনায়া যখন তার উপহারটি খুলে তখন সে দেখতে পায় ধাতব তৈরি একটি অদ্ভুত বাক্স। আনায়া তখন সেটা খোলার চেষ্টা করে, কিন্তু তা এমনি খোলে না, কারণ এর জন্য একটি বিশেষ চাবি প্রয়োজন হয়। এবং বাক্সটির ভেতর আনায়া আরও পায় তার মায়ের একটি চিঠি। সেখানে লেখা থাকে, তুমি যা চাও তা সেই ডিমের আকৃতির বক্সের ভেতরেই পাবে। পরের দিন আনায়া একটি পার্টিতে যায়। পার্টিটি থাকে এক বিশেষ লোকের বাড়িতে। সেখানে নানা রকমের ডিমের মতো বক্স সাজানো থাকে। আনায়া পৌঁছে সেই মানুষটিকে খুঁজে বের করে এবং তাকে জিজ্ঞেস করে, আপনি কি আমাকে ডিমের বক্সের চাবি দিতে পারবেন? লোকটি তখন হেসে উত্তর দেয়, না, আমি ডিমের বক্সের চাবি তৈরি করিনি, এটা শুধু তোমার মায়ের জন্য বানানো হয়েছিল। তিনি ছিলেন এক অসাধারণ নারী। কথাটি শুনে আনায়ার মন আনন্দে ভরে যায়। তারপর সেই মানুষটি মঞ্চে গিয়ে ঘোষণা করে, আমি বাচ্চাদের জন্য একটি খেলা রেখেছি। আমি প্রতিটি শিশুর নামে একটি করে দড়ি বেঁধে দিয়েছি। তোমাদের শুধু নিজের নামের দড়িটা খুঁজে বের করতে হবে এবং সেই দড়ি শেষ মাথায় তোমাদের পুরস্কার অপেক্ষা করছে। সব বাচ্চারাই তৎক্ষণাৎ নিজেদের দড়ি খুঁজতে শুরু করে। আনায়াও নিজের দড়ি খুঁজে পায় এবং তার সঙ্গে সঙ্গে চলতে শুরু করে, কিন্তু তার দড়িটা এতটাই লম্বা থাকে যে দড়িটা আনায়াকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়। তখন আনায়া এক বরফে ঢাকা জঙ্গলে পৌঁছে যায়, যা দেখতে একেবারে জাদুকরী দুনিয়ার মতো লাগতে থাকে। তারপর দড়ির শেষ মাথায় এসে থামে একটি উজ্জ্বল আলো ছড়ানো গাছের সামনে, যা দেখে আনায়া বিস্ময়ে হতবাক হয়ে যায়। কিন্তু যখন আনায়া কাছে যায় তখন দেখে যে গাছটির ডালে ঝুলতে থাকে সেই অদ্ভুত ডিম আকৃতির বক্সের চাবি। আনায়া তখন চাবিটি নিতে হাত বাড়াতেই হঠাৎ একটি ইঁদুর দৌড়ে এসে চাবিটি ছিনিয়ে নেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। আনায়া তৎক্ষণাৎ ইঁদুরের পেছনে দৌড়াতে শুরু করে। তারপর দৌড়াতে দৌড়াতে হঠাৎ আনায়া দেখতে পায় একটি কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে, কিন্তু কাছে যেতেই কাকতাড়ুয়া নড়ে চড়ে ওঠে। আসলে সেটা একজন মানুষ ছিল এবং সে রাজ্যের একজন সেনাপতি। সেনাপতি তখন আনায়াকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? আনায়া তখন উত্তর দেয় এবং নাম শোনার সঙ্গে সঙ্গে সেনাপতি চমকে ওঠে। সেনাপতি বলে, আপনি আমাদের রাজকুমারী। এই কথা শুনে আনায়া হতভম্ব হয়ে যায় এবং সে বলে, না, আমি কোনো রাজকুমারী নয়। সেনাপতি তখন ধীরে বলে, আপনার মা এই রাজ্যের রাজকুমারী ছিলেন, কিন্তু আনায়া তা বিশ্বাস করতে পারে না। সেনাপতি তখন আনায়াকে প্রাসাদে নিয়ে যায়। সেখানে সবাই আনায়াকে দেখে এবং নত হয়ে তাকে সম্মান জানায়। আনায়া যখন প্রাসাদের ভেতরে গিয়ে তার মায়ের ছবি দেখতে পায় তখন সত্যিটা স্পষ্ট হয়ে যায়, তার মা সত্যি এই রাজ্যের রাজকুমারী ছিলেন। তারপর সেনাপতি আনায়াকে এক মহিলার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। মহিলার নাম কাইলি। কাইলি কেঁদে ফেলে এবং বলে, তোমার মা আমাদের রানী ছিলেন, এখন কোথায় তোমার মা? আনায়া আস্তে করে বলে, আমার মা তো আর পৃথিবীতে নেই। খবরটি শুনে প্রাসাদের সবাই শোকাহত হয়ে পড়ে। তখন কাইলি আনায়াকে কিছু জাদু দেখায়। সে আনায়াকে রাজ্যের চারটি অংশ দেখায়, বরফের রাজ্য, ফুলের রাজ্য, মিষ্টির রাজ্য যার লিডার কাইলি, আর ইঁদুরের রাজ্য। তারপর কাইলি আনায়াকে একটি বিশেষ যন্ত্র দেখায় এবং সে বলে, এটা তোমার মা বানিয়েছিলেন, কিন্তু এটা চালাতে একটি বিশেষ চাবির প্রয়োজন। আনায়া তৎক্ষণাৎ তখন বলে, কিন্তু সেই চাবি তো এক ইঁদুর আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে গেছে। তারপর আনায়া এবং সেনাপতি একসাথে ইঁদুরের রাজ্যের পথে রওনা দেয়। রাস্তায় হঠাৎ আনায়া একটি গর্তে পড়ে যায় এবং কিছু অদ্ভুত প্রাণীর মাঝে গিয়ে হাজির হয়। আশ্চর্যজনকভাবে সেখানে চাবিটিও থাকে, কিন্তু ঠিক তখনই এক বৃদ্ধা মহিলা এসে চাবিটি ছিনিয়ে নেয়। আনায়া বুদ্ধিমত্তার সঙ্গে কৌশল করে এবং সেই বৃদ্ধাকে ফেলে দেয়। তারপর সেনাপতির সঙ্গে মিলে চাবিটি উদ্ধার করে। দুজনে প্রাসাদে ফিরে এসে কাইলিকে চাবি দিয়ে দেয়। কাইলি তখন চাবিটি ব্যবহার করে যন্ত্রটি চালু করে। যন্ত্রটি থেকে মুহূর্তেই খেলনা সৈন্যরা জীবিত হয়ে ওঠে এবং তারা আনায়াকে রানী হিসেবে স্বীকৃতি দেয় এবং সেই দিন থেকে আনায়া প্রাসাদের রানী হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।